শাশুড়ি আর বৌমা এসেছে, নতুন বৌমা এসেছে বাড়িতে, নতুন বৌমা সম্পূর্ণ নতুন জায়গায় এসেছে। তার বাবা মা, তার কাকা, তার জ্যাঠা জেঠি, তার ছোটবেলার থেকে বেড়ে ওঠা, এই সময় কতটা দিয়েছ, তার ছোটবেলার থেকে বেড়ে ওঠা, তার সেই আপন করা পরিবেশ থেকে সে আর একটা পরিবেশে এসে সেই পরিবেশে এসে সে নিজেকে নিবেদন করছে। আর সেই পরিবেশে যখন নিবেদন করছে, যেদিন প্রথম আসছে, আর সেই বাড়ির, এখন আবার কথা হয়েছে জানেন তো, পিসি সম্প্রদায়, মানে সেই বাড়ির পিসি শাশুড়ি প্রথমেই বলল, ওই প্রথম পাটা ফেলেছে, হয়তো দুধে আলতায় প্রথম সব দিতে হয় না, পায়ে দিতে হয় না, ওই সেই যখন ঢুকছে বলে দেখ দেখ, ঠিক স্মার্ট নয় জানিস তো। পিসি শাশুড়ি পাশ থেকে একটা ঠক্কর ঠুকুস করে ঠোকা করে দিল। আর শাশুড়ি প্রথম থেকেই বললে, এতদিন আমি তো বৌদি টৌদি ছিলাম, এখন আমি শাশুড়ি হয়ে গেলাম। হঠাৎ করে কিরকম একটা ভারী ভারী ব্যাপার হয়ে গিয়ে এমন এমন আচরণ করছে, বৌমা ঢুকছে, বৌমা পরের দিন একদিন দুদিন তিন দিন চার দিন যাচ্ছে, তার গলার স্বরটা কিরকম শাশুড়ি শাশুড়ি হয়ে বেশ ভারী ভারী হয়ে যাচ্ছে। ফলে এই যে বৌমাটি সেই বাড়িতে এলো, নতুন গৃহবধূটি সেই বাড়িতে এলো, সে আর একটা অজানা পরিবেশের চক্করে পড়ে টিউনিং গন্ডগোল হয়ে যাচ্ছে। একদিকে হারমোনিয়াম ছুটছে, একদিকে তবলা ছুটছে, আর এই হারমোনিয়াম একদিকে তবলা একদিকে ছুটতে গিয়ে আমার মিনাল ভাই তাল পাচ্ছে না, ওদিকে অখিলেশ ভাই তাল পাচ্ছে না। মাঝখান থেকে যারা বসে দেখছে তারা ওখান থেকে ভাবছে ব্যাপারটা কি হচ্ছে, তারা না বুঝেই অনেকটা হাততালি মেরে দিচ্ছে। যা, যখন এই পরিবেশে এলো তখন সেই পরিবেশে এসে শাশুড়ি ভাবতেই পারছে না, ছোটবেলা থেকে সে দেখে এসেছে একরকম, শ্বশুর সে ভাবতেই পারছে না যে আর একটা মেয়ে আমার বাড়িতে নতুন করে এসেছে, আগে ওর মনটাকে তো আমাকে বুঝতে হবে, আগেও বাচ্চা মেয়ে এসেছে আমাদের বাড়ি, ওর মনটাকে তো আগে বুঝতে হবে। আর এই মনের সঙ্গে বোঝাবুঝি করে যখন টিউনিংটা তৈরি হবে, যখন টিউনিংটা একটা জায়গায় আসবে, তার আগে দেখুন খাটাখাট খাটাখাট মিনাল ভাই এদিকে মারছে হাতুড়ির বাড়ি ফটাফট ফটাফট, ওদিকে হারমোনিয়ামটা বাজছে, মাঝখানে ট্যাঁ টু করে কিছু আওয়াজ হচ্ছে, খটাখট খটাখট করে আওয়াজ হচ্ছে, এটা টিউনিং হচ্ছে।
এই টিউনিং সকালবেলা উঠে প্রার্থনা হচ্ছে, সকালবেলা উঠে প্রার্থনা হবার পরে থানকুনি পাতা খাচ্ছে। ওই মেয়েটি নতুন এসে হয়তো অদীক্ষিত বাড়ি থেকে এসেছে, অদীক্ষিত বাড়ি থেকে এসে সে, তার তো আরো বেশি মুশকিল, সে এসে থানকুনি পাতা খাবে কি? এখন থানকুনি পাতা খেতে হয় কিরকম কিরকম ফ্যাঁস ফ্যাঁসে। এখন সেই জোর করে বলে, বৌমা এটা খেতে হবে তোমাকে, আমাদের বাড়িতে এসেছো বটে। বলি টিউনিংটা তৈরি হলো না। আর টিউনিংটা তৈরি না হয় তাকে বলে ফ্যাঁস ফ্যাঁসে আগে একটা থানকুনি পাতা একটুখানি তুমি চিবিয়ে নাও, এটা খেলে ভালো হবে। আরে ভালো হবার আগে তার সঙ্গে আগে বোঝাপড়া করি, এই থানকুনি পাতায় কি আছে, তার গুণাগুণ কি আছে। আরে আজকালকার মেয়েরা একটুখানি বুঝতে চায় লজিক, আজকালকার ছেলেরা মেয়েরা একটু লজিক্যালি বুঝতে চায়, আর বুঝতে পারলে শ্রদ্ধা করে ভালো করে, বুঝতে পারলে মেনে নেয় ভালো করে। শুধু ভাবের ওপরে দাঁড়িয়ে থেকে বাস্তুবাগীশ হয়ে আর ভাববাগীশ হয়ে লাভ নেই। বলি সে জীবনটা কেটে গেছে অনেক কাল আগে। আর তার সাথে সাথে আজকে জীবনযাত্রা লজিক, আর এই লজিকের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা কথার প্রত্যেকটা পদক্ষেপে তার চলাচলের মাঝখানে লজিক। আর সেই লজিকগুলো শ্রী শ্রী ঠাকুর তার আলোচনা প্রসঙ্গে, তার বাণী নিচয়, তার সমস্ত অভিধানের ভিতরে তিনি প্রত্যেকটা জায়গায় কোথাও আমাদের লজিক ছাড়া চলতে বলেননি বা নিজে চলেননি বা আমাদের সঙ্গে সেই আচার আচরণ করেননি। তাই শ্রী শ্রী ঠাকুর যখন বললেন যে এই থানকুনি পাতার ভিতরে 42টা মানে গুণ আছে, তাহলে আমি কেন আমার নতুন বধূমাতাকে একটু বুঝিয়ে বলবো না যে এই থানকুনি পাতার ভিতরে 42টা গুণ আছে গো? বলি এই থানকুনি পাতাকে অমৃতা বলা হয় গো। বলি এই থানকুনি পাতা প্রত্যেক দিন খেলে হয়তো 5 দিনের মধ্যেই তুমি কোনো রেজাল্ট পাবে না, কিন্তু তুমি যদি এটা খেতে থাকো তাহলে পরে তোমার ভিতরটা ক্রমে ক্রমে তোমার ভিতরটা ফিল্টার করবার মতো, তোমার যে ফিল্টার আছে, আমার শরীরের যে কিডনি আছে, সেই কিডনিটাকে সুস্থ রাখবার মতো পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই গো। এই একমাত্র থানকুনি পাতা। আর এই থানকুনি পাতার রস প্রত্যেক দিন তোমার শরীরে যেতে যেতে তোমার শরীরের রক্তকোষের ভিতরের যে আমূল পরিবর্তন আসবে, তোমার কিডনির ফিল্টার পাওয়ারটা যে কত সুন্দর করে থাকবে, দেখা যাবে যে তুমি থানকুনি পাতা খেতে খেতে, যারা দীর্ঘদিন ধরে থানকুনি পাতা খায় তাদের কিডনির ভেতরে কোনো অসুখ আজ পর্যন্ত ধরা পড়া যায়নি। তাই এগুলো যদি তাদের একটু বোঝানো যায় তাহলে তারা শ্রদ্ধার সঙ্গে থানকুনি পাতা গ্রহণ করে। বলি বৌমা, আজকের থানকুনি পাতাটা বিদেশে বিজ্ঞানীরা চাষির সঙ্গে থেকে একসঙ্গে চাষ করছে গো।
ওই যে যেমন কপি গাছ গ্রামের দাদারা চাষ করে, আর কপি চারা তৈরি করবার সময় যেমন চালি তৈরি করে, বিদেশের বিজ্ঞানীরা তাদের দেশের কৃষকদের নিয়ে তাদের সঙ্গে একসঙ্গে থেকে ওই রকম করে থানকুনি পাতা তারা চাষ করেন। আর এই থানকুনি পাতা চাষ করে সেখান থেকে রিসার্চ করে বিভিন্ন রকম ওষুধের ডেভেলপমেন্ট তারা করাচ্ছেন। এসব কথা যদি আমি আমার বৌমার সঙ্গে বলি বা আপনি আপনার বৌমার সঙ্গে বলেন, শাশুড়ি মাতা যদি তার সঙ্গে বলে, তাহলে পরে বৌমার সঙ্গে শাশুড়ির টিউনিং তৈরি হয়। প্রথম দু একদিন মানতে পারবে না। প্রথম দু একদিন বাপের বাড়িতে ফোন করে বৌমা বললো, দেখো কি যে নিয়ে পড়েছে না আমাকে থানকুনি পাতা, জানো তো মা। বৌমাও তো সেরকম কম যায় না, সেও টেলিফোন করে টুকুস করে তার পিসিকে বলল যে এইরকম এইরকম ব্যাপার, জানো তো, ওই আজকে থেকেই থানকুনি পাতা খাওয়া, কোথায় তুমি আমাকে বে দিয়েছো গো, সেখানে দেখো না ওই নিরামিষ তো খেতেই হবে, আবার থানকুনি পাতা চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এরকম দু একদিন বলার পর থেকে ও বলছে হয়তো ওই ঠকাঠক ঠকাঠক করে টিউনিং তৈরি হচ্ছে। তারপর দেখছে না তো আমার শাশুড়ি মাতা বেশ কেমন কোমল করে, কেমন আদর করে নিয়ে আমাকে নিজেও খাচ্ছে, বাড়ির সবাইকে দিচ্ছে, আমাকেও বললে বৌমা একটু খাও না। সন্ধিত সয়া সে বয়া যা জনে ন, এই সন্ধি সৃষ্টি হলো বৌমার সঙ্গে। নতুন বধূমাতা, তার সঙ্গে আমার সন্ধি হলো। তার কাছে এবার আস্তে আস্তে আমার নিরামিষের যাজন হবে। দেখো আমরা তোমার শ্বশুরের বয়স, তোমার যার শ্বশুরের বয়স তার দাদুর বয়স, দেখো এখন প্রায় 90, নিরামিষ খেয়ে শরীরটাকে কত সুন্দর করে রেখে দিয়েছে। হ্যাঁ জানো আমাদের পান্দা আজকে তার 96 বছর বয়স নিয়ে সৎসঙ্গে সৎসঙ্গে তীর করে ঘুরে বেড়াচ্ছে। আজকের এখানের বরেণ্য বিশিষ্ট বাগ্মী প্রবর আজকে তার 80-র কোটার দিকে ছুঁই ছুঁই দৌড়ুচ্ছেন তিনি। আর তিনি আজকের এখানে সবার শেষে, আজকের কাল ভোরবেলায় তিনি ফ্লাইট ধরবেন, ধরে যাবেন বাংলাদেশ। তিনি আজকে বাংলাদেশ, কালকে ভারতবর্ষ, আজকে উত্তরবঙ্গ, কালকে দক্ষিণবঙ্গ, পরশু দক্ষিণবঙ্গ, তারপর দিন কাকদ্বীপ, কাকদ্বীপ তারপরের দিন চন্দননগর। এখানে উপবিষ্ট আছেন আজকে সবার সভা পুরোহিত বরেণ্য ঋত্বিক দেবতা শ্রী লক্ষণচন্দ্র সিং মহোদয়। তিনি তো আজকে তাকে ভোরবেলায় টেলিফোন করলাম, কোথায় আছেন দাদা? বাসে আছি, এই তো যাচ্ছি আজকে পাঁশকুড়া, কালকে শুনলাম হেউর, সকালবেলায় তেউড়ে যাচ্ছেন, বিকালবেলায় গেউড়ে যাচ্ছেন, মানে এত দৌড়াদৌড়ি করছেন। আমি আমার বধূ মাতার কাছে বলছি, এই সমস্ত নিরামিষী মানুষ, এদের শরীরে কোনো রোগ নেই গো। বলি নিরামিষের সঙ্গে নিরোগের সম্পর্ক আছে, আর আমিষের সঙ্গে রোগের সম্পর্ক আছে। কেন গো? না আম যুক্ত ঈশ, তুমি পড়াশোনা করেছো তো, তুমি তো শব্দ ভাণ্ডারটা জানো। আম মানে বিষ, হ্যাঁ, ঈশ মানে যাহাতে বিষ আছে তাহাই আমিষ। বলি তুমি রোজ রোজ তাহলে বিষ খাও আর তোমার ভিতরে বিষ সঞ্চিত হবে। তাই যখন আমি সন্ধিৎসয়া সেবয়া করছি, তখন কি হচ্ছে না, আমার একজন সৎসঙ্গী হিসেবে আগে আমার বাড়িতে যারা প্রত্যেক দিন যাদের সঙ্গে আমার চলাচল, শ্রী শ্রী ঠাকুর বললেন প্রত্যেক দিন একটা সময় করে বাড়ির সবাইকার সঙ্গে একটু ভাব বিনিময় করা লাগে। যার যা সুবিধে, যার যা অভিযোগ, যার যা কিছু আছে, পরস্পরের সঙ্গে পরস্পরের সঙ্গে পরস্পরের মেলবন্ধন করা লাগে। আর পরস্পরের সঙ্গে পরস্পরের বাড়ির সবাইকার সঙ্গে মেলবন্ধন সৃষ্টি হলে বাড়ির সবাই মিলে বসে যখন প্রার্থনাটা করবে, আর সেই প্রার্থনার সুরটা যখন পাশের বাড়ির ঠাকমা শুনবে, বলে তোমরা কেমন করে সুন্দর করে প্রার্থনা করো গো, ও বৌমা দেখেছো ওরা কেমন করে সুন্দর করে প্রার্থনা করে, সকালবেলায় নাকি আবার ইষ্টভৃতি করে। বলি ইষ্টভৃতিটা কি গো? এই দেখুন বলার রাস্তা তৈরি হলো, এই যে যাজন ক্ষেত্র তৈরি হলো, আমাকে বলতে হচ্ছে না, আমাকে জিজ্ঞাসা করছে। ওখানে তপনদা বসে আছে, তপনদা বসে আছেন, তপনদার পাশের বাড়ির থেকে ঠাকমা তপনদাকে বললে কি করেন তপনদা, আপনারা বেশ সবাই মিলে কিরকম সুন্দর করে একসঙ্গে করেন। মাঝে মাঝে মেয়েদের সঙ্গে ছেলেদের সঙ্গে একটুখানি খটাখটি হয় বটে, কিন্তু আপনারা সবাই একসঙ্গে বসেন, একসঙ্গে ওঠেন, একসঙ্গে জাগেন, একসঙ্গে হাসেন, একসঙ্গে কথা কাটাকাটি একটু আধটু করেন, একসঙ্গে খান, একসঙ্গে চলেন। আর এই চলার ভেতর থেকে আপনাদের ভিতরে যে জনজাগরণী যে ছন্দের সৃষ্টি হয়, ইষ্টপথে চলার যে ছন্দ সৃষ্টি হয়, আজকে কত দূর থেকে এখানে, কত দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে হাজির হয়েছে। তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা আজকের যে বিষয়বস্তু, যে একজন সৎসঙ্গীর করণীয় কি। আমার পাশের বাড়ির লোকটা এই কোভিড সিচুয়েশনের ভেতরে খেয়েছিল তো, খোঁজ নিয়েছিলাম তো, আমার পাশের বাড়ির লোকটা এই কোভিড সিচুয়েশনের ভেতরে খেতে পেয়েছে তো, চঞ্চল রিক্সা এই টোটো টেনে খায়, টোটো তো এর মাঝখানে টানতে পারছে না, চঞ্চল খেতে পাচ্ছে তো।
আমার স্বভাব সেবা, আমার শ্রী শ্রী ঠাকুরের সারা জীবনের তার স্বভাব সেবা আমার ভেতর থেকে প্রকাশিত হচ্ছে। তো আমি আশেপাশে প্রত্যেক দিন তাদের সঙ্গে চলি, তাদের সঙ্গে তাদের কতটা তারা ভালো থাকছে, কেন তারা থাকছে না, তাদের সঙ্গে আমাদের চলাচল কি, এইগুলো প্রত্যেক দিন আমার উষা এবং নিশাকালে নাম ধ্যানের সময় যদি আমি এগুলো তাৎপর্যপূর্ণভাবে বিশ্লেষণ করি, যদি এগুলো আমি আমার ধ্যানের মধ্যে রাখি যে আমার যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার ঠিক হচ্ছে কি না, তাহলে পরে আমার ভিতর থেকে আমার পরিবেশের প্রতি যে দায়িত্ববোধ, আমার ভিতর থেকে আমার পরিবেশের প্রতি যে কর্তব্য, সেটা আমার ভিতর থেকে ফুরে উঠবে। আর যত আমার ভিতর থেকে ফুরে উঠবে, ততই সমাজের প্রতি আমার নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য তখন আমার আসবে। আর তারপরেই আমরা একটা নিজে কতটা করতে পারবো, আমরা একটা দলবদ্ধ হতে চেষ্টা করব। আর এই দলবদ্ধ অবস্থায় তখন আমরা সোসাইটির কাছে আমরা নিজেরা প্রতিদিন কিছু না কিছু ঠাকুরের কথা বলবার জন্যে তাদের সন্ধিৎসয়া সেবয়া satsang এ আসবার আমন্ত্রণ জানাবো।